সুযোগ পাইলে ভাবির দুয়ারে যায় স্লোগান দেয়, ভাবি আপনার চেহারা এত সুন্দর, দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি দেখিস না। কথা কন, কথা কন। ভাবির অন্তরে তো আল্লাহর ভয় নাই। ভাবি এটা শুনে এনজয় করে, খুব খুশি হয়, বলে তুমি শুধু আমার রূপের প্রশংসা করো, তোমার ভাই তো কিছু বলে না। কয় ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কয় না, করছে। আর ভাবি যদি ইমানদার হইতো, আল্লাহর ভয় অন্তরে থাকতো, কি বলতো? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে দেব, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। এরকম ভাবি দরকার নাই। আর এখন ভাবি ফ্রি ফ্রি ভাবি, কথা কয় না। এই বেশি ফ্রি হয়ে যায়, পর্দা পুশিদা উঠে যায়, ঘর সংসারে অশান্তি কমছে না বাড়ছে? হ্যাঁ, বড় ভাইয়ের বউ ছোট ভাই দেখেছে, ছোট ভাইয়ের বউ বড় ভাই দেখেছে, মাঝে মাঝে কয় ছোট ভাই জিনিসটা ভালো, ওরে শয়তান। এই ঘরের ভিতরে পর্দা থাকবে না? হ্যাঁ, কি ভাবির দেখা যায় গেছে? হ্যাঁ, শালিক দেখা মাঝে মাঝে দেখে না? শালিক দিয়ে হুন্ডে ঘুরিচ্ছে দুলে ভাই। মা বোন যারা শুনতেছেন, মা দুইটা পুরুষ হয়েছে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলে ভাই। হাদিসের ভাষায় এদেরকে মৃত্যু তুল্য বলা হয়েছে, এরা বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। বোঝে না, ওরা বোঝে না। তা করতেছে আল্লাহ যেন মা বোনদের হেদায়েত দান করেন। আজকে এই সমাজে অবাধ মিলামেশার কারণে, পর্দা পুশিদা উঠে যাওয়ার কারণে পরকীয়া কমছে না বাড়ছে? জোরে বলেন না। এই দেশটা পরকীয়াতে ধ্বংস হয়ে গেছে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ শান্তি উঠে গেছে। আমি দেখলাম আজকে আহারে নোয়াখালী সেনবাগে, ইস, স্বামী স্ত্রীর মধ্যে কত মহাব্বত ছিল। স্বামী মারা গেছে, এই শোকে মাত্র দশ থেকে বারো মিনিটের মাথা স্ত্রী মারা গেল। চিন্তা করেন স্বামী স্ত্রীর মধ্যে কতটা গভীর ভালোবাসা ছিল। স্বামী মারা গেছে নোয়াখালীতে, এই সংবাদ যখন স্ত্রীর কানে এসেছে, স্ত্রী সহ্য করতে পারল না। দশ থেকে বারো মিনিট আগে স্বামী মারা গেছে, দশ বারো মিনিট পরে আবার স্ত্রী ও স্বামীর শোক সহ্য করতে না পেরে মারা গেল। ইমাম সাহেব দুইজনার খাটিয়া সামনে নিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আজকে জুমাবার স্বামী স্ত্রী দুইজনে মারা গেল, দিনটা ভালো না খারাপ? এ বলেন না ভাই। জুমাবারে স্বামী স্ত্রী দুইজনে মারা গেল, তাদের মহব্বত ভালোবাসা এতটাই গভীর, এতটাই বেশি, একজন আর একজনকে একদিনে ছেড়ে থাকতে পারল না। অনেক স্ত্রী স্বামীকে মহাব্বত করে ভালোবেসে বলে, অমুকের বাবা, আল্লাহ যেন তোমার আগে আমার দুনিয়া থেকে উঠায় নেই, তুমি মারা গেছো, এই কথা শোনার পরে আমি সহ্য করতে পারবো না।
স্বামী ডেকে বলে, বিবি এমন কথা বলো না, তুমি মারা গেলে সন্তানদের দেখবে কি? আমি তো দেখতে পারবো না। তুমি বেঁচে থাকো যুগের পর যুগ, আমি আগে মারা গেলেও কোনো সমস্যা নাই। মহাব্বত ভালোবাসা যখন থাকে গো, একে অপরের প্রতি যখন মহাব্বত ভালোবাসা শ্রদ্ধা ভক্তি থাকবে, আদম হাওয়ার মতো প্রেম যখন থাকবে, আলী ফাতেমার মতো ভালোবাসা যখন থাকবে, কি মহাব্বত ছিল ফাতেমার ঘরে। তিন দিন চুলা জ্বলে না, তবু ঝাড়ি মাইরা কোনোদিন আলীকে একটা কথাও বলে না, না খায়া থাকে। খাদ্যের অভাব আছে, পোশাকের অভাব আছে, কিন্তু আলী আর ফাতেমার মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। কথা বলে। আর এখনকার মা বোনেরা সোনা আগে চাই, টাকা আগে চাই, গহনা চাই, কসমেটিক চাই। একটা উনিশ বিশ হয়ে গেলে তিন দিন যদি সোনো পাউডার কসমেটিক ক্রিম কিনে দিতে দেরি হয়, বলে আমার চেহারাটা কেমন হয়ে যাচ্ছে, বুড়ি বুড়ি হয়ে যাচ্ছে, কেন ক্রিম কিনে দাও না, আমার চেহারা খারাপ হয়ে গেলে কি আর একটা চান্স নেব? কথা বল না কেন? ও মনে করতেছে ক্রিম দিয়ে ফর্সা হয়েছে এই জন্য মনে হয় ভালোবাসি, অন্য কোনো কারণ নাই। মা বোনদের বলতে চাই, মা, দুনিয়ার পুরুষেরা নারীকে সৌন্দর্যের জন্য ভালোবাসে না, নারীকে ভালোবাসে তার গুণের কারণে। কথা বলেন, নিজের সতীত্বের হেফাজত করেন, নিজেকে আগলে রাখেন। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা, চারটে আমলে আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। এই চারটে আমল ঠিকঠাক ভাবে যদি করেন, আটটা জান্নাতের দরজা আপনাদেরকে ডাকবে। সুবহানাল্লাহ। পাগলিরা বোঝে না, স্বামীর খেদমত না করে সাহেবের খেদমত করে, পীর সাহেবের খেদমত করে। কথা বলে না। আপনাদের এলাকার মহিলারা অবশ্য ভালো, জয়পুরহাটের মা বোনেরা বাপরে বাপ এত ভালো, সব জান্নাত থেকে পালিয়ে আছে। কি বলে না করতেছেন আপনারা? আহা, এই জন্য বাজান দেখেন কি মহাব্বত ছিল, স্বামী স্ত্রী একসাথে বিদায় নিল। আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, আল্লাহ যেন তাদের জান্নাতের ফয়সালা করে দেন। জোরে বলেন আমিন। গতকাল রাত্রে আমি একটা জানাজার নামাজে গেলাম, আমার এক মুসল্লি অন্ধ মারা গেছে, খুব মহাব্বত করতেন আমাকে। তো এটা দুনিয়ার জিন্দেগি বাজান, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। এই জন্য গুনাহ ছেড়ে দিতে হবে, বিশেষ করে যুবকদেরকে পরিবর্তন হতে হবে। আজকের সমাজে এই পরকীয়ার অভিশাপে বিবাহের আগে অবৈধ প্রেম ভালোবাসার কারণে সমাজটা শেষ হয়ে গেছে। কথা বলেন না কেন? সন্তানদের হাতে হাতে আমরা টাচ মোবাইল তুলে দিচ্ছি না, এই মোবাইল এই জাতিকে ধ্বংস করেছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে গুনাহের ওজনটা অনেক বেশি। কথা বলেন, কথা বলেন। যাই হোক বাজান, অনেক রাত হয়েছে, কষ্ট। এই মোবাইল সর্বনাশ করছে না? কথা বলেন, এই মোবাইল সর্বনাশ করছে না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। কথা বলেন, পড়াশোনার কাছে সব শেষ। না আর বলবো না, অনেক রাত হয়েছে।
আপনাদের আগ্রহ আছে, কিন্তু আসলে কি অনেক রাত হয়েছে, কষ্ট দিতে চাচ্ছি না, আপনারা বিরক্ত হচ্ছেন। শুধু বলবো সন্তানদের হাতে মোবাইল দিন না। কথা কান, টাচ মোবাইল দেওয়া যাবে? এটা এটা এমন একটা মাধ্যম, পৃথিবীর সবকিছু দেখা যায়। কথা কয় না, কি মনে করে আপনার সন্তান খালি পড়ে, অনলাইনে ক্লাস করে না আরো কিছু দেখে? মাথা নষ্ট হয়ে যাচ্ছে সন্তানদের, বিপদগামী হয়ে যাচ্ছে। আর ফ্রি ফায়ার, পাবজি এগুলো তো আছে, অনলাইনে জুয়া সমাজকে ধ্বংস করে দিল। কথা বলেন না কেন? এমন এমন যুবক আছে অনলাইনে জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছে। কথা বলে, মায়ের গহনা চুরি করে বিক্রি করে, স্ত্রীর গহনা চুরি করে বিক্রি করে। কথা বলে ঠিক না? শেষ হয়ে যাচ্ছে সমাজ। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, এই গ্রামে কি অনলাইনে জুয়া খেলে? এই এলাকা শুধু ফ্রি ফায়ার, পাবজি, মোবাইলের সাথে নাচে, সন্তানও নাচে, মোবাইলও নাচে। আর আমরা এরকম করে চিপি না, আর ওরা খালি হম একবার সামনে যায়, বাবা রে, হায় হায় হায়, যুবক পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। কি বাজার কষ্ট হচ্ছে আপনাদের? সর্বশেষ আলোচনা, এদের খেয়াল করেন। ওয়ালিদ বিন মুগিরার মায়ের কথা মনে আছে? কথা কয় না কেন? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, ব্যবসা চেনে টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, মনের উথালা হয়েছিল, ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোর জন্ম দিয়েছে তোর চাচা। কথা কয় না কেন? ছেলেটা বিয়ে করেছে, বাড়ি নিয়ে গেছে। হঠাৎ করে মেয়েটা বমি করলো, ডাক্তারকে কল করা হলো। ডাক্তার এসে বলে, ভাই আপনি বিয়ে করছেন? বলে হ্যাঁ, বাসর রাত। আপনার সুসংবাদ আছে কি? আপনার স্ত্রী অলরেডি ছয় মাস। ও চিন্তা করলো, বাসর ঘর এখনো বউয়ের কাছেই গেলাম না, কেমনে ছয় মাস? আমি ভাবলাম প্রযুক্তির যুগ হতেও পারে। কথা কয় না কেন? আজকের সমাজে এরকম হয়ে গেছে বাজার। বিবাহ করবেন কারে? কথা কয় না কেন? বিবাহ করবেন কারে? সমাজে এক নাম্বার জিনিস পাওয়া কঠিন হয়ে গেছে। ছেলে মনে মনে বিবেক করতেছে, ভাবতেছে আমি জীবনে আট দশটা প্রেম করছি, কিন্তু বউ একটা পাচ্ছি। তুমি যদি আট দশ আট দশটা প্রেম করে থাকো, তোমার বউয়ের কাছে খবর নাও, তুমিও নয় নাম্বার। কথা বলো না কেন? কি মনে করছো তুমি এক নাম্বার হইবা, বউ এক নাম্বার পাইবা? তুমি নিজেকে হেফাজতে রাখবা, আল্লাহ নেককার নারী জোগায়া দেবে। আর তুমি যদি এখানে সেখানে ফিল্ডিং মারো, পার্কে নিয়ে ঘরো, মনে রাখবা তোমার বউ অন্য কারো হাত ধরে পাও পার্কে ঘুরেছিল। অত সহজ না ভাইয়া। কি কথা কয় না কেন? ওয়ালিদ বিন মুগিরার মায়ের কথা শোনার পরে আর কিছু বোঝার বাকি থাকলো না। এই কথার দ্বারা আমি যে কথা বোঝাইতে চাচ্ছিলাম বাজান, নবীকে ওলীদ বিন মুগীরা গালি দিয়েছিল, এ ছিল একটা অবৈধ জারজ সন্তান। আজও পৃথিবীর ভূখণ্ডে যারা নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, কুরুচিপূর্ণ ভাষায় নবীকে গালি দেয়, আম্মা জামাই সাথে ছোট করে গালি দেয়, মনে রাখবেন নবীর পরিবারকে নিয়ে যারা গালি দেবে ওরাও এই দুনিয়ার জমিনের অবৈধ জারজ সন্তান। ওদের পাপ কয়টা ওদের মা ছাড়া কেউ জানে না। নবীকে গালি দিবে যারা, এরা হান্ড্রেড পার্সেন্ট জারজ সন্তান, ওরা বাস্টার্ড, ওদের জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? ভারতে গালি দেখ, বাংলাদেশে গালি দেখ, জয়পুরহাটে আর দিনাজপুরে গালি দেখ, যেখানেই গালি দেখ না কেন, মনে রাখবেন নবীকে গালি দেবে যারা অবৈধ সন্তান তারা। কথা বলেন, তুমি আমার বাপকে গালি দাও মাইনে নেব, মাকে গালি দাও মাইনে নেব, আমার দলকে গালি দাও মাইনে নেব, কিন্তু বিশ্ব নবী বলেন আমাদের কলিজার টুকরা নবী, নবীকে নিয়ে কুরুচি কুরুচিপূর্ণ ভাষায় কেউ যদি গালি দেয়, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের চুপ ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান লিল্লাহে তাকবীর। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলে মনে রাখবেন, যারা আলেমদেরকে গালি দেয় ওরে ওদের জন্মে ঠিক নেই। এই কথা বলেন, যারা নাইবে রাসূল আলেমদেরকে গালি দেবে ওদের জন্মে ঠিক নাই। মসজিদ মাদ্রাসাকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করবে, বাঁকা চোখে দেখবে, বুঝে নেবেন ওদের জন্মের ভিতরে ভেজাল আছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনেক কথা বলার ছিল, রাত অনেক গভীর হয়েছে। আমি মাঝখানে একটু এলোমেলো হওয়ার কারণে কিছু আলোচনা গোছায় বলার ইচ্ছা থাকলেও বলতে পারি না। লাইনে ওঠার পরে মাঝখানে ব্রেক হলে একটু ঝামেলা হয়, কথা কি বুঝতে পারছেন? তারপরে অনেক কথা বলার ইচ্ছা ছিল, রাত অনেক হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাব অনেক দূরে। আপনাদের দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। যুবকেরা অনেক আগ্রহ নিয়ে আমাকে দাওয়াত দিয়েছে, আসলে এখন মৌসুম না, তারপরে আপনারা এসেছেন আলহামদুলিল্লাহ। খাস করে যতটুকু আলোচনা করেছি সূরা কাউসারকে সামনে রেখে, সিরাতের মাসকে সামনে রেখে যতটুকু বক্তারা অনেকে আলোচনা করেছেন, আমিও চিন্তা করলাম ওই একই কেন্দ্রিক যদি আলোচনা হয় একটু সমস্যা হবে, আমি একটু অন্য অ্যাঙ্গেলে অন্যভাবে বলার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সবাইকে বলা এবং যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক।